গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's_journey me and my son, আমি সুমিত্রা, তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে এতক্ষণ ধরে তোমাদেরকে বাইরেটা দেখানোর একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে বাইরেটা পুরো মেঘলা করেছিল, মানে মেঘলা বলতে আমার কুয়াশায় পুরো ঢেকেছিল, মেঘলা না সরি, কুয়াশায় পুরো ঢেকেছিল সকালবেলাটা। খুব একটা কিন্তু ভোরবেলা নয়, এটা কিন্তু এখন সাতটা বাজে। তো আমি বাইরেটা বেরিয়ে যখন দেখতে এলাম ছেলেকে তোলার আগে, তখন দেখলাম এরকম অবস্থা। তো ভালো করে একবার ব্যালকনি থেকে ভিডিও করলাম আর একবার ছাদের এদিকে এসে ভিডিও করেছি। দেখতেই পাচ্ছ কতটা ঘনভাবে কুয়াশা হয়ে রয়েছে। তো সেই জন্য এতক্ষণ ধরে ভিডিওটা করলাম। আর বাইরের প্রকৃতিতে পাখির আওয়াজগুলোও শোনা যাচ্ছিলো, সেই জন্য সাউন্ডটাও আর মিউট করিনি। খুব সুন্দর ভোরবেলার একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম। মনে হচ্ছে আমার যেন দার্জিলিং বা বাইরে কোথাও চলে এসেছি, এরকম একটা ব্যাপার। আজকে এটা তোমরা দেখতে পাচ্ছ টিউসডে ভিডিও, মঙ্গলবারের ভিডিও আপলোড করছি। তো টিউসডেতে ছেলে স্কুল ছিল, ছেলেকে আজকে একেবারে রান্না করে একটু বেরোনোর আছে বাইরে, সেই জন্য আজকে না একটু রান্নাটা করে নেবো একেবারে। আর ছেলে আজকে ভাত খাবে না বলেছে, রুটি খাবে। তো সয়াবিনের তরকারি করছি। সয়াবিন রাতের বেলায় আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম, তো সেরকম মশলাটাও করে রেখে দিয়েছিলাম। এগুলো না করে রাখলে তো এত তাড়াতাড়ি করা সম্ভব নয়। তো এবার দেখো আলুগুলোকে আমি ভেজে নিলাম, ভেজে নিয়ে তার মধ্যে আমি হচ্ছে জিরে ফোড়ন দিয়েছিলাম আর হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। দিয়ে তার মধ্যে আলুগুলো তুলে রেখে পেঁয়াজ দিয়ে দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিলাম। অ্যাকচুয়ালি যেরকমভাবে সয়াবিনের তরকারি করে, আলাদা রকম কিছুই না। মশলার মধ্যে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর একটু জিরে, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা দিয়েই থাকি, তো সেটাই দিয়ে একটু কষিয়ে আলুগুলোকে দিয়ে সয়াবিনটা দিয়ে ভালো করে কষিয়ে রান্নাটা করেছিলাম। আর আমার বাবা একটা জিনিস আমাকে সবসময় বলতো যে মশলা যত বেশি কষাবি তত বেশি রান্নায় টেস্ট আসবে। তো সেটা সয়াবিনই হোক আর মাংসই হোক আর যেটাই হোক না কেন। তো সেই রকম না আমি দেখেছি যে মশলা অ্যাকচুয়ালি সত্যিই খুব বেশি করে কষালে পরে তাহলে পরে কিন্তু রান্নায় কিন্তু টেস্টটা অনেক বেশি আসে। তো দেখো এই সময় তেলটা পুরো ছেড়ে দিয়েছে কষাতে কষাতে। এই সময় আমি আলুটা দিয়ে দিয়েছিলাম। আলুটা দিয়েও একটু কষিয়ে তারপরে সয়াবিনটা দিয়েছিলাম। তারপরে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। হয়ে গেছিলো আমার সয়াবিন রেডি। আর ওদিকে আটাটা রাতের বেলা মেখে ফ্রিজে রেখেছিলাম। আমি যেটা দেখেছি যে রাতের বেলা আটাটা মেখে রাখলে পরে সকালবেলা রুটিটা যেটা করা হয় সেটা কিন্তু সে মানে সাথে সাথে যে রুটিটা করা হয় তার থেকে কিন্তু পরের দিনের রুটিটা অনেক বেশি সফট হয়। তো ওর মতো একটাই রুটি করে নিলাম, যেহেতু একটাই খাবে সেজন্য সাইজে একটু বড় করে করেছি। ও শুধু দেখবে একটাই দিয়েছি, ও আর সাইজ ফাইজ তো বুঝবে না। তো গরম জল করে নিলাম, তারপরে ছেলেকে ডেকে ছেলে খাবে আমি খাবো সব কিছু হয়ে যাবার পরে ছেলে স্কুলেও চলে গেছে। এরপরে আমি সববার আগে চলে এলাম, আগের দিনের কাঁচা যে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম সেইগুলোকে মেলে দেবো। এগুলো মেলে টেলে দিয়ে তারপর ওদিকে বিছানাটা পরিষ্কার করতে যাব। এই যে কুয়াশা কুয়াশা হয়ে আছে, আমি ভালো করে নিজেকে মানে ঢাকাঢুকি দিয়েই একদম রেখেছিলাম, কারণ যা ভোগান্তি শীতকালে আমাকে ভুগতে হয়, তো সেই জন্য একটু ভয়ে ভয়েই থাকি শীতকালটা। আর যেটা তোমরা কাড়া দেখেছো, সেই কাড়াটা আমি তো ডে ছেলে আর আমি দুজনে একদিন অন্তর বা দুদিন অন্তর করে হলেও খাই। যখন সর্দি কাশিটা খুব বেশি থাকে তখন তো ডেলি দুবেলা খাই, আর যখন একটু কমের দিকে থাকে তখন ওটা আমরা দুদিন অন্তর একদিন অন্তর এরকম করে করে খাই। ওটা তোমরাও কিন্তু ট্রাই করে দেখবে, খুব উপকারী একটা ওষুধ, কোনো রকম সাইড এফেক্ট নেই, আর ওটার উপকারিতাগুলোও অনেক বেশি থাকে। তো সেই জন্য একবার তোমরা করে দেখতে পারো। আগে ভাবছি ব্রেকফাস্টটা করে নেবো, কারণ একটা খুব দারুণ জিনিস খাওয়ার আছে। এই যে দেখতে পাচ্ছ এই খাবারটা, এটা হচ্ছে গিয়ে আমার বান্ধবী দেবারতী পাঠিয়েছে। দেখি এটা খুলে এটার মধ্যে কি আছে, তোমরাও দেখো কি আছে। এই যে দেখতে পাচ্ছ পাটিসাপটা, পাটিসাপটা পাঠিয়েছে, মানে খুব একটা প্রিয় একটা পিঠে, দেখতেই পাচ্ছ। ভীষণই ভালো, মানে যেটা আমি করতে চেয়েছিলাম সে সমস্ত কিছু হয়নি। হ্যাঁ, ওটা যে একটা করে সব মেয়েরা বন্ধুদের জন্য, তো সেই চিহ্নটা করতে ওকে দেখাতে গেছিলাম, কিন্তু ঘেটে পুরো ঘ হয়ে গেছে, খুবই বাজে দেখতে লেগেছে। যদিও কিছু মনে করিস না, কিন্তু মন থেকে যেটা বলতে চেয়েছি সেটা তো অবশ্যই তুই বুঝতে পেরেছিস। তো এই যে দেখতে পাচ্ছ, এবার আমি পাটিসাপটা আর চা ব্রেকফাস্টে করব। এটা আমার আর একটা বান্ধবী পিকি দেখলে পরে আমাকে এক্ষুনি যা তা বলবে, কারণ আমাকে সবসময় বলে এত উল্টোপাল্টা ব্রেকফাস্ট তুই করিস, তোর কেন গ্যাস অম্বল হবে না। তো আমার কিছু করার নেই, আমার যা ব্রেকফাস্ট মনে হয় আমি সেটা করে নিই। ব্রেকফাস্টটা আমি খুব উল্টোপাল্টাই করি, আর সবসময় কিন্তু নয়, মাঝে সাঝে কিন্তু হেলদি ব্রেকফাস্টও করে থাকি। তো পিঠেটা রয়েছে, আমি সেটা ছেড়ে দিয়ে অন্য কিছু কী করে খাবো, তাই না? লোভ তো সামলানো যায় না। আর চাটা এমনই আমার, চাটা তো আমাকে খেতেই হবে, কিচ্ছু করার নেই। তো দুটোই একসাথে নিয়ে বসে পড়েছিলাম। তারপরে খেয়ে দেয়ে চলে আসলাম হচ্ছে বিছানাটা পরিষ্কার করতে। বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব, বিছানার চাদরটা চেঞ্জ করে নিই আগে, তারপরে রেডি টেডি হয়ে বেরোবো। হচ্ছে কিছু জিনিস কেনার আছে, সেই জিনিসগুলো কিনতে যাব। আমার সাথে দেবারতীও যাবে, ওরও কেনার আছে। আমি হচ্ছে স্লিপার্স কিনবো, তারপরে ওই ঘর মোছার যে বাকেটগুলো সেগুলোও কেনার আছে। তো এটা সেটা টুকটাক রাস্তায় বেরোলে মনেই পড়ে যাবে, যদিও আমার অনেক কিছু ভেবে চিন্তে রাখি, কিন্তু দোকানে গিয়ে আমি না সব ভুলে যাই। তো কখনো কখনো আমি কি করি, লিস্ট বানিয়ে রেখে দিই, কিন্তু আজকে সেটা আমার করা হয়নি। দু তিনটে জিনিস মাথায় আছে, সেগুলো কিনতে হবে। তো চলো বেরোই তো আগে, তারপরে দেখা যাবে। রাস্তাতে বেরিয়েছিলাম, দোকান কেনাকাটি সব কিছু হয়ে গেছে, কিন্তু ভিডিও করার কথা দুজনের মধ্যে কারোরই মনে ছিল না। কারণ কি ব্যাপার হচ্ছে, দুজনে একসাথে হলে পরে ভিডিও ভিডিওর কথা মাথাতে থাকে না। এত বেশি আমরা আড্ডা হাসি ঠাট্টা করি, নিজেদের মধ্যে মত্ত থাকি, খেয়াল থাকে না যে ফেরার সময় আমি গলির ভেতরে এই গাছটা দেখতে পেলাম, আমি যেখানে এখন থাকি। তো এই গাছটা দেখে আমি ভিডিও না করে থাকতে পারলাম না। তোমরা যদি এই গাছটা বা এই ফুলটার নাম কেউ জানো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমার কিন্তু জানা নেই। আমি দেখলাম একটা বাড়ির বাইরে এই গাছটা হয়েছে, একজন যাচ্ছিল, সে বলল এটা ফুল, এটা ফল নয়, এক ধরনের ফুল। মানে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে যেন লিচু হয়ে রয়েছে থোকা থোকা, এত ভালো লাগছিল আমার। তো দেখে ভিডিও করার লোভ আর সামলাতে পারলাম না। তো এই যে দেখতে পাচ্ছ, এবার আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাড়ি। বাড়িতে এসে এবার স্নান টান করবো, বাসনটা মাজা বাকি আছে, তারপরে ছেলে আসবে, তারপর দুজনে মিলে খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, আর সাথে থেকো, পাশে থেকো, সকলে সুস্থ থেকো। আশা করছি আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching.